Raisa madam চাচ্ছে মিউজিক শেখানোর উসিলা যেন নন্দিনীর বাসায় প্রত্যেকদিন অপূর্ব স্যার যেতে পারে এবং নন্দিনীর সাথে যেন প্রেমটা ঠিকভাবে করতে পারে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক ভালোবাসার আলো আঁধার আজকের পর্ব একশো আটষট্টিতম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন রাইসা ম্যাডাম নন্দিনীর সাথে এমন একটা প্ল্যান করেছে, অপূর্বকে কিভাবে নন্দিনীর প্রেমে ফেলতে পারে সেই ব্যবস্থাই করবে রাইসা ম্যাডাম। রাইসা ম্যাডাম একটা ব্যবস্থা করে দিয়েছে অর্কুকে মিউজিক শেখাতে যেন নন্দিনী অপূর্ব স্যারকে বলে। রাইসা ম্যাডাম ভাবতেছে অর্কুকে মিউজিক শেখাতে লুফে নেবে। তুমি একবার বলে দেখো, অপূর্ব কিছুতেই মানা করতে পারবে না। এ পর্বে দেখতে পারবেন জ্যোতি বলবে মার অনুমতি ছাড়া কিছুতেই আমরা বিয়ে করতে পারবো না। যেখানে মা অনুমতি দিতে অস্বীকৃতি দিচ্ছে সেখানে তুমি আমি বিয়ে করাটা ঠিক হবে না। আমি তোমাকে বলে দিচ্ছি আমি কিছুতেই বিয়েটা করতে পারবো না। দেখো তুমি মাকে রাজি করাতে পারো কিনা। তখনই আরজু এসে বলবে মাকে রাজি করা নিয়ে তোমরা চিন্তা করছো কেন, এই বিষয়টা আমার উপরে ছেড়ে দাও, আমি মাকে রাজি করাবো। আর অন্যদিকে দেখতে পাবেন অপূর্ব স্যার বলবে মিউজিকের জন্য আমি সবকিছু করতে পারি অর্কুর জন্য। তখন রাইসা ম্যাডাম অপূর্ব স্যারের সম্মতি শুনে অনেকটাই খুশি হবে এবং হাসতে থাকবে। তারপর বলবে আর নন্দিনীর জন্য তুমি এটা করতে পারবে না, তাই না? তখন অপূর্ব স্যার বলবে না তেমন কিছু না, মিউজিক আমি পছন্দ করি আর আমি কাউকে শেখাতে পারলে আমার কাছে ভালো লাগে, এই জন্যই বলেছি। আর অন্যদিকে দেখতে পাবেন শাহিনের মা বলবে তুই দুটো মেয়ের বাবা হয়ে যে আরেকটি বিয়ে করতে চাস, তোর মাথা কোনোদিন নিচু হবে না, বরং তোর জন্য অন্যদের মাথা হেড হয়ে যাবে আর পরিবারের সবাই মান সম্মানটুকু টিকিয়ে রাখাটা অনেকটা কষ্ট হয়ে যাবে। কিন্তু তুই দ্বিতীয় বিয়ে করবি, তোর লজ্জা শরম বলতে কিছু কিন্তু ফ্যামিলির সবাই লজ্জা পাচ্ছে। আর অন্যদিকে দেখতে পাবেন আর নাকি আমার কাছে মিউজিক শিখবে, প্রত্যেকদিন নন্দিনীর বাসায় গিয়ে শেখাতে হবে। কি একটা সমস্যায় পড়লাম দেখো তো তানি। তখন তানি বলবে মুশকিলের কি আছে, প্রত্যেকদিন সন্ধ্যায় নন্দিনীর হাতের কফি খাবেন, ওর মুখের হাসি এটা বা কম কিসের, এসব পেয়ে তো আপনি আরো আনন্দ পাওয়ার কথা, এটা আপনি ঝামেলা মনে করতেছেন কেন? এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের ভালোবাসার আলো আঁধার নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।